কত মা তোমার আমার মতো একটা সন্তান প্রসব করতে যাইয়া মা দুনিয়ার থেকে বিদায় হয়েছে আবার রাসুল বলেছে এই মায়ের পায়ের নিচে তোমার জান নবীর কথা মানবে যারা হবে জান্নাতি বলুন নবীর কথা মানবে যারা হবে না মানিয়া আবু জাহেল হইল দুজুকি না মানিয়া আবু জাহেল নবীর কথা মানবে যারা হবে জানতি নবীর কথা মানবে যারা হবে জানতি না মানিয়া আবু জাহেল হইল দুজুকি না মানিয়া

এই তো চিকিৎসা শুরু করলেন বাচ্চা হলো ছেলে মা পরে আছে ডাক্তার বাহির হয়ে গেলেন ভিতরে ঢুকলাম বাচ্চাটা সোনার পুথুলের মতো চারটি হাত পাউনারায় ওয়াওয়া করে কান্দে মা বাবা ভিতরে যায় না মেয়ে মারা যাবে ভিতরে যায় কি করব আমি দেখতেছিলাম বাচ্চাটা ওয়াওয়া করে কান্দে মা দরদি বাচ্চাটার দিকে তাকায় রইছি কোনো কথা বলতে পারে না নড়তে পারে না শেষ মুহূর্ত প্রায় তার মা বাবা ভিতরে ঢুকলেন মা বাবার দিকে তাকাইয়া ইশারা করে বুঝাইতে চাইতেছে মেয়েটা মা বাবা গো তোমরা কেন কান্দ আমি বুঝি ফেলেছি আমি বুঝি মরে যাব সেই জন্য তোমরা কান্দ গো বাবা ও মা ঠিক আছে আমার আপত্তি নাই আমার বাচ্চাটা জমিনে পরে কানতেছে তোমরা একটু আমার বাবার খুলে নাও না ইশারাই বুঝাইতেছে মা বাবা বুঝতে চাই না শুধু কান্দে আবার ইশারা করে বলতেছেন মা গো তোমরা যদি খুলে না নাও কিছুক্ষণের জন্য আমার বাবার আমার বুকে উঠাইয়া দাও আমি আমার বু বুকের আগুন নিভাইয়া যায় এটাও যেন বুঝতে পারতেছে না অবশেষে দেখি দরদি মা বড় কষ্ট করে দুইটা হাত নিজেই বাচ্চার দিকে বাড়াইতে চাইতেছে গায়ের জোরে ধাক্কা দেয় হাত গুলো না এইভাবে ধাক্কাইতে ধাক্কাইতে হাতগুলো বাচ্চাটার বাচ্চাটার কাছাকাছি যাওয়ার আগে আগে মা দরদি বিদায় হইয়া যায়

মায়ের পায়ের নিচে একটু নমুনা দেখবেন বাস্তবে মিলে বোঝা যায় কিভাবে দেখবেন মা রান্না করে রান্না করতে গেছে বাচ্চা ঘুম রাখছে। মা রান্না করতেছে তো আছে। চট করে বাচ্চার ঘুম ভেঙে গেছে বাচ্চা তো কানতেছে। বাচ্চা কান্দতেছে মা তো রান্না করে আসতে পারতেছে না দেখবেন দাদি দৌড়ায় গিয়া বাচ্চা কুলে নিছে নাতি কুলিয়ে রাখতেছে ভাই কান্দিস না আমি তোর দাদি কান্দিস না কিন্তু কান্দা থামলো না দৌড়া গেছে চাচি আম্মা বাতিজা কান্দিস না আমি তোর চাচি আম্মা কান্দা থামলো না দৌড়া গেছে ফুফু আম্মা এ ভাতিজা কান্দিস না তুই না আমার ভাই ফুটলা গোসরে বাবা আমি তোর ফুফু লাগি কান্দিস না তারপরও বাচ্চা কান্দে দৌড়া গেছে খালা আম্মা ও বাগিনা কেন না আমি তোর খালা লাগি আমি তোর মার ছোট বোন আমি তোর খালা কিন্তু বাচ্চার কান্না থামলো না অবশেষে মা দাও না গো আমার বাবারে আমার কুলে উঠাইয়া বলুল মা দরি যখন বাচ্চা কুলে নিছে এখন কি আর কান্না আছে কিনা ওই যে কান্নাটি মায়ের পায়ের নিচে জান্নাতের গন্ধ মায়ের কুলের মধ্যে আছে আজকে সেই মাকে কে আমরা চিনলাম না নামাজ পড়েন কিচ্ছু লাভ হবে না যদি মাকে কষ্ট দিয়ে থাকেন হস করতে গেলেন কিচ্ছু লাভ হবে না হাজি হয়ে যদি মাকে বাবাকে কষ্ট দিয়ে থাকেন আল্লাহ রাসুল বলেছেন মা বাবা সম্পর্কে আল্লাহ কোরআন শরীফে ওয়াজ করেছেন হাদিস শরীফে রাসুল ওয়াজ করেছেন শুধু ওয়াজ নয় রাসুল নিজেও মায়ের জন্য বাবার জন্য কত সিস্টেম দেখায় গেলেন দুনিয়ার জমিনে আসুন মা বাবা হজরত ইব্রাহিম আলাইহি সালাম যখন ছোট ছিলেন তার মাকে ইব্রাহিম নবী প্রশ্ন করেন মা আমার রবকে আচ্ছা বলুন তো আমাদের রব কে সবাই বলুন কে ইব্রাহিম নবী প্রশ্ন করলেন আমার রব কে মা বলেন ইব্রাহিম তোমার রব তো আমি তোমার রব আমি এক কিসিমের রব মাকে বলা যায় নজুবিল্লাহি কেন না দুয়ার মাঝে আমরা কই না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীর রব শব্দের অর্থ হলো লালন পালনকারী রব শব্দের অর্থ হলো লালন পালনকারী বলুন এককালে লালন পালনের দায়িত্ব আমাদের মার কাছে ছিল কিনা যে দায়িত্বটা পৃথিবীর আর কেহ মাইনা নেয় নাই শুধুমাত্র মাইনা নিছে কে আর জুড়ে বলুন যেটা বাবাও মাইনা নেয় নাই বাবা দেখবেন অনেক সময় বাচ্চা পেন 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 করতেছে বাবা ঘুমাইতে অসুবিধা এই জন্য হাদিস শরীফে মায়ের কথা বলছে আমরা ওয়াজের মধ্যে মা বাবা ওবর কথা বলি কিন্তু রাসুল শুধু মায়ের কথা বলেছে কারণ মায়ের মতো দরোদি সন্তানের জন্য পৃথিবীতে আর কেহ দেখবেন মা সন্তান মাকে ভাত দেয় না কাপড় দেয় না পান সুবাড়ি দেয় না খানা খোরা কিছুই দেয় না মার খবর নেয় না মার খবর নেয় না এরপরও দেখবেন মা ছেলেটা বাসায় বাড়িতে আসছে কিনা যতক্ষণ ছেলেটা বাসায় না ঢুকছে ততক্ষণ পর্যন্ত একটা ঘরের দরজা খোলা বলুন এই ঘরটা কার মা কত সোমবার ডাক দেয় না তারপরেও মা ওই পেটে রাখা ব্যথার কষ্টের কথা বলে নাই আমার পেটের সোনার চান এখনো আসে নাই যতক্ষণ না আইসে ততক্ষণ পর্যন্ত ঘুমায় নাই তাই বলতেছিলাম মা যে কি জিনিস মা যে সন্তানের জন্য কত দরদি আল্লাহ একবার বলুন ইব্রাহিম বলেন আমার রব মাগো আমার রব কে মা বলেন তোমার রব আমি বলো কি মা হিসিমের এক কিসিমের রব মাকেও বলা যায় যেহেতু রব শব্দের অর্থ লালন পালনকারী ছোটকালে আমাদেরকে লালন পালন করছে কে দেখবেন যার পাঁচটা সাতটা সন্তান এরকম আছে না পাঁচটা সাতটা সন্তান কুমিল্লাতে এক মাহফিলে এক মুফতি সাপ মুরব্বী সাদা দাড়ি একবারে বুড়া হয়ে গেছে জিগাইলাম চাচা আপনার ছেলে মেয়ে কয়জন খালি হাসে কথা কয় না আরে বাবা ছেলে মেয়ে কয়জন কোন না হাসেন কেন বাবা রে কইলে তুমিও হাসবা জিগাইলাম কতজন কই আল্লাহর মাল বিশ জন বিশ জন ছেলে মেয়ের বাবা আসেন নি হ্যাঁ থাকলেও কইতো না কারণ সরকারের আইন হইল ছেলে হোক মেয়ে হোক

সন্ধ্যার দিকে হাঁস মুরগি পালন করে ঠামাইলেন গরু ছাগল ঠামাইলেন বাচ্চা কাচ্চাদেরকে খানা দানা খাওয়াইলেন গরদর সবকিছু ঠামাইয়া গুছাইয়া মা শীতের রাত্র বাজে এগারোটা খালি মা শুইছে ঘুমানোর জন্য ঠান্ডার রাত্র এমনি সময় মাইজের হোলারা ভাত খাইছিল না হ্যাঁ ওইটা দেখেন কান্দা শুরু করছে মা জি গাই কি বাবা কি কি লেগে কান্দো কয় না খালি কান্দে এরকম অভ্যাস ফুলাফানের আছে না দেখবেন অনর্থ কানবো কিচ্ছু কইতো না বাবা তোর আগ হয়ে গেছে করতে তো কিন্তু মা কয় তোমার তো মেজাজ গরম কি লেগে বাবা